দোল হচ্ছে বহুত্ববাদের প্রতীক। দোলের যে এই যে এতগুলো রং, অসংখ্য রং, সেই রঙগুলো ভারতের যে জীবনযাত্রার যে বৈশিষ্ট্য, যেটা হচ্ছে বিবিধের মাঝে দেখো মিলন মহান, এই যে কথাটা, এটা হচ্ছে আমাদের ভারতের আত্মার কথা। আমরা ভারতে চিরকালই ভারতে হিন্দু ছিল, চিরকালই ভারতে মুসলমান ছিল, হ্যাঁ, শত শত বছরের ইতিহাস। আমরা চিরকাল একসঙ্গে সবাই বাস করেছি। হ্যাঁ, আমরা কোনো দিনও নিজেদের মধ্যে এরকম ঘৃণা আমরা দেখিনি। এই যে একটা সমাজকে ধর্মের নামে এবং রাজনীতির নামে যে সম্পূর্ণভাবে ভাগ করে দেওয়ার চেষ্টা করছে এই বিজেপি এবং তার যে পেছনে আসল যে চালিকা শক্তি আরএসএস, সেইটা থেকে মানুষকে আমরা বাঁচবার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং বাঁচানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং মানুষকে বলছি যে এটা আমাদের হিন্দু ধর্ম নয়। আমার নাম পার্থ বন্দ্যোপাধ্যায়, আমি একজন 100% হিন্দু। আমি সরস্বতী পুজো করি, আমি দুর্গা পুজো করি, আমি কালী পুজো করি। আমি দীর্ঘকাল ধরে আমেরিকায় আছি। আমি নিজেকে সম্পূর্ণভাবে একজন হিন্দু বলে পরিচয় দিই, কিন্তু আমি রামকৃষ্ণ পরমহংসদেবের হিন্দু ধর্মে আমি বিশ্বাস করি। আমি ভগবান শ্রীচৈতন্যের হিন্দু ধর্মে বিশ্বাস করি, যার সঙ্গে দোলের একটা বিরাট সম্পর্ক রয়েছে, কারণ এটা তো একটা বৈষ্ণব সংস্কৃতি থেকে তো এটা এসেছে, তাই না? তো এই যে জিনিসটা, এটা হচ্ছে আমাদের বহুত্ববাদ। সেই জিনিসটাকে এরা কেড়ে নিতে চাইছে। এরা বলছে যে না না, কেবলমাত্র আমাদের এই যে উগ্রবাদী, যে অতি ধর্মান্ধতার যে হিন্দু ধর্ম, যেটা গোলওয়ালকার সাভারকারের হিন্দুত্ববাদী হিন্দু ধর্ম, সেটাই হচ্ছে হিন্দু ধর্ম। আমরা তার ঘোরতর বিরোধী। আমরা চাই না যে ওরা বাংলাতে কোনো রকমভাবে বাংলার সমাজে ওরা প্রভাব বিস্তার করুক।
মানে এই দোল থেকে সবাইকে নিয়ে তো dol utshb পালন হয়, সেখানে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে অন্য ধর্মের মানুষরাও, মানে পুরো বাঙালি এই দোল উৎসব পালন করেন, মানে বিভিন্ন ধর্মের মানুষরা মিলেমিশে পালন করেন, সেখানে গেরুয়া কিভাবে ফিকে হবে তাহলে?
গেরুয়া ফিকে হয়ে যাবে যদি সমস্ত ধর্মের মানুষ, যদি দেখো, একটা আমাদের সায়েন্সে একটা এক্সপেরিমেন্ট ছিল যে নানান রকম এই যে রামধনুর যে নানান রকম রং, সেই রঙগুলো সব আলাদা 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 করে থাকে, কিন্তু সেই রঙগুলো সবাই যখন একসঙ্গে ঘুরতে আরম্ভ করে, খানিকক্ষণ পরে কিন্তু সেই আলাদা আলাদা রঙের আর কোনো অস্তিত্ব থাকে না, তারা সবাই মিলে একটা সাদা রঙে পরিণত হয় এবং সেই সাদা রঙটা হচ্ছে শান্তির প্রতীক। এইভাবে আমরা যদি সবাই মিলে একসঙ্গে মিলেমিশে কাজ করি, তাহলে কোনো একটা বিশেষ রং, গেরুয়া আজকে সবচাইতে বড় থ্রেট, সেটার কথা আমাদের আলাদা করে ভাবতে হবে। কিন্তু যে কোনো রং যদি কেবলমাত্র একটা রং বলে যে আমরাই হচ্ছে শ্রেষ্ঠ রং আর বাকি সব রং হচ্ছে গৌণ, আমরা বাঙালি, আমাদের যে বাঙালি জীবন দর্শন, আমরা বলি যে সবাই মিলে একসঙ্গে থাকো, সবাই মিলে একসঙ্গে চাকার মতন যদি ঘোরো, তাহলে আস্তে আস্তে প্রত্যেকটা রং আস্তে আস্তে তাদের নিজ অস্তিত্ব হারাবে এবং আমরা একটা শান্তির সাদা রঙে পরিণত হব।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির করছেন, অন্যদিকে বিজেপি হিন্দু ধর্ম নিয়ে বা হিন্দু শব্দ বা বন্ধ ব্যবহার করে তারা রাজনীতি করছে বলে অভিযোগ ওঠে। কোথাও গিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে পদক্ষেপ জগন্নাথ মন্দির, সেখানে বিজেপি আরও বেশি ব্যাকফুটে চলে যাবে বলে আপনি মনে করছেন কি?
আমার মনে হয় যে এটা একটা খুব সঠিক পদক্ষেপ, কারণ বিজেপির রাম মন্দির প্রতিষ্ঠা আর মমতা বন্দ্যোপাধ্যায়ের জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। বিজেপির রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে কেবলমাত্র রাজনীতির জন্যে, কেবলমাত্র মেরুকরণের জন্যে, কেবলমাত্র সমাজটাকে আরও বেশি ভেঙে চুরে দেওয়ার জন্যে, কেবলমাত্র সাম্প্রদায়িকতার জন্যে, হ্যাঁ, এবং ব্রাহ্মণ্যবাদী হিন্দু ধর্মের প্রতিষ্ঠার জন্যে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করছেন সেটা অনেকে নানা রকম সমালোচনা করতে পারে, কিন্তু তার পেছনে কোনো একটা বিশেষ ধর্মকে শক্তিশালী করার বা একটা ধর্মের বিরুদ্ধে আরেকটা ধর্মকে লেলিয়ে দেওয়ার, একটা সম্প্রদায়ের বিরুদ্ধে আরেকটা সম্প্রদায়কে লেলিয়ে দেওয়ার কোনো রাজনীতি নেই। এটা দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। আমি তো ভাই আরএসএস থেকে বহুকাল হলো বেরিয়ে চলে এসেছি। আমি 80-র দশকে, আমি 85-তে আমেরিকায় চলে গেছি ছাত্র হয়ে। আজকে 40 বছর আমেরিকায় আমার কেটে গেল। হ্যাঁ, আগে আমি তার আগেই আরএসএস ছেড়ে বেরিয়ে চলে এসেছি এবং তারপরে আমি 2000 সাল থেকে মোটামুটি 2025 পর্যন্ত আমি একটানা আরএসএস, হিন্দুত্ববাদী যত সংগঠন আছে, যে কোনো সম্প্রদায়, উগ্র ইসলাম, উগ্র হিন্দুত্ব, সবার বিরুদ্ধে আমি একটানা কাজ করে যাচ্ছি। ফলে ভেতরকার খবর আমায় যদি বলো, আমি ভেতরকার খবর কি করে বলবো? কিন্তু আমার যে ওদের সঙ্গে এতকাল থাকার যে আমার অভিজ্ঞতা, আমার বাবাকে আমি চিরকাল ওদের সঙ্গে থাকতে দেখেছি, আমি ওদের সঙ্গে 20 বছর ছিলাম এবং ওদের সম্পর্কে আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, ব্যক্তিগত জ্ঞান আছে, তার ভিত্তিতে আমি বলতে পারি যে ওরা পশ্চিমবঙ্গকে একেবারে পাখির চোখ করেছে এবং পশ্চিমবঙ্গে ওদের যে ইতিহাস, তাতে বাবরি মসজিদের মতন বা গুজরাটের মতন বা বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন সমস্ত দাঙ্গার মতন আরএসএসের যে 1925 সাল থেকে যে ওরা 27 থেকে যে দাঙ্গার রাজনীতি শুরু করেছে, সেটা যদি পশ্চিমবঙ্গকে ওরা নিয়ে আসে, নিয়ে এসে এখানে যদি দাঙ্গার রাজনীতি শুরু করে, আমি আশ্চর্য হব না। কারণ ওদের হাতে একটাই সবচাইতে বড় অস্ত্র, সেটা হচ্ছে hindu Muslim মেরুকরণ এবং হিংসার রাজনীতি, ঘৃণার রাজনীতি। সুতরাং ওরা সেই পথে যেতেই পারে, আমি আশ্চর্য হব না।
বাংলায় সফল হবে বলে মনে করেন?
আমার মনে হয় ওরা সফল হবে না, কারণ পশ্চিমবঙ্গের মানুষকে বোকা বানানো এত সহজ নয়।